আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে একটি কক্সবাজারের ইন্টারন্যাশনাল হোটেলের সাথে পরিচয় করিয়ে দেবো এবং ভাড়া সব কিছু ডিটেলসে বলে দেব। তো আমরা এখানে এসেছি, ফার্স্ট হচ্ছে welcome juice দিল। আমি আবার আমার হাজব্যান্ডকে বলতেছি খাবে কি না, সে আসলে খাবে না। তো এটা হচ্ছে হোটেল ওয়াসিস, এটা সুগন্ধা বিচের পাশে অবস্থিত, মেইন রোডের একদমই সাথে। তো আমরা চলে আসছি, এখন হচ্ছে রিসিপশনে যাচ্ছি। তো এদের রিসিপশনটাও অনেক সুন্দর, বেশ কয়েকবার আমি এখানে থেকেছি। কক্সবাজার তো দেখা যায় কদিন পরপরই আসা হয় আমাদের, কয়েক মাস পরপরই। তো আসলে এই হোটেলটা ভীষণ ভালো লাগে আমার কাছে এবং আমার বাচ্চাও খুব পছন্দ করেন। এখানে বাচ্চাদের জন্য সুন্দর একটা দোলনা আছে। এখানে ফার্স্ট এসেই বাচ্চারা কিন্তু হুট করে দৌড় দিয়ে এই দোলনাটায় বসে পড়ে, কারণ ওদের কাছে কিন্তু এটা খুব ভালো লাগে। এখানে আছে একটা র্যাক রাখা, র্যাকের ভেতরে তাদের আর নিজস্ব কিছু প্রোডাক্ট আছে যেগুলো সেল দেওয়ার জন্য। বাঁশের প্লাস হচ্ছে চট্টগ্রামের যেগুলো ঐতিহ্যবাহী পাহাড়ের সব কিছু এখানে খাতা টাতা আছে, চাইলে আপনারা এখান থেকে কিছু কিনে নিতে পারেন। আর রিসিপশনটা বেশি সুন্দর ছিল, খুব সুন্দর একটা ঘোরানো পেঁচানো সোফা ছিল বসার জন্য। এটাকে আমার ছেলে বলে স্নেক সোফা। এটা কিন্তু খুবই সুন্দর একটা হোটেল। বাট এখন হচ্ছে আমরা উপরের দিকে যাব। আমি যে রুমটা নিয়েছি অবশ্যই সেই রুমটা আপনাদের সাথে শেয়ার করব, রুমটা আসলে কেমন ছিল। প্রথমে রুমের ভিতরে প্রবেশ করলাম, এরপরে প্রবেশের সাথেই এখানে ছিল একটা ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ বড় ছিল, একটা রুমের সমান ছিল ওয়াশরুমটা। একটা কমোড আছে, তারপরে একটা সুন্দর একটা টপ আছে দেখতে পাচ্ছেন, আর একটা মিরর আছে, বাথটাব আছে। বাথটাবটা কিন্তু ভীষণ বড়, অনেক বড়, অনেক। এখানে অনায়াসে 2-3 জন মিলে গোসল করতে পারবে। তারপরে এই হচ্ছে একটা মিরর।
তো এদিকটায় সুন্দর একটা সোফা রাখা আছে। পরিবেশ সুন্দর না হলে কিন্তু কোনো কিছুই যেন ভালো লাগে না। এখানে একটা টি টেবিল আছে, আর আছে আপনার জরুরি প্রয়োজনে ফোন করার জন্য একটা টেলিফোন, এবং হচ্ছে ওয়াইফাই তো অবশ্যই আছে, বড় একটা স্ট্যান্ড ফ্যান আছে, তারপরে আছে একটা টিভি, এসি, আর হচ্ছে ড্রেসিং টেবিল, একটা ফ্রিজ। তারপরে আছে কিন্তু হিটার, পানি গরম করার জন্য, চাটা গরম করার জন্য একটা হিটার রয়েছে। এখানে আছে আরও দুইটা চেয়ার আছে। তারপরে প্রতিদিন হোটেলের সাথে যা যা থাকছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা করে ব্রাশ, একটা পেস্ট, দুইটা শ্যাম্পু, ছোট্ট একটা সাবান, এই যে ছোট্ট একটা সাবান, একটা টয়লেট টিস্যু আর হচ্ছে একটা হ্যান্ড টিস্যু, 2 লিটার করে পানি। এগুলো হচ্ছে প্রতিদিনই থাকছে। আর কিন্তু বুফে কিন্তু ব্রেকফাস্ট আছে, তারপরে টি প্যাক আছে, এখানে কিছু চিনি আছে, 2টা কাপ গ্লাস। এই তো এই সাইডে হচ্ছে কাপড় দেওয়ার স্ট্যান্ড কাপড়। আর এই যে সুন্দর একটা বেড আছে, বেডটা কিন্তু ভীষণ সুন্দর, খুবই সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই সাইডে একটা আলমিরা আছে কাপড় চোপড় রাখার জন্য। ভেতরে কিন্তু আপনারা জায়নামাজও পেয়ে যাবেন, নামাজের জন্য জায়নামাজ রাখা আছে। আর এই যে সুন্দর বেডটা, ফ্রেশ, মানে সব কিছুই আপনার দেখা যায়, যাবতীয় সব কিছুই রুমের ভেতরেই পেয়ে যাবেন। আপনারা যারা হচ্ছে বাচ্চা নিয়ে আসতে চান তাদের কিন্তু কোনো সমস্যাই নেই, অনায়াসে বাচ্চার খাবার দাবার সব কিছু রুমে গোছাতে পারবেন। আমি একটু ব্যালকনিটা দেখাচ্ছি, ব্যালকনি থেকে কিন্তু সমুদ্রটা খুবই কাছে, একদমই কিন্তু এখান থেকে কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রুম থেকে সমুদ্র কতটা কাছে, খুবই কাছে। মানে একটা সিবিউ রুম, এজন্য আমাদের এখানে পার ডে হচ্ছে 6000 করে, 6000 করে এই রুমটার জন্য। হয়তো এর থেকে কম রেঞ্জে আরও রুম পেয়ে যাবেন অন্যান্য রুম, বাট হচ্ছে সিবিউ রুম এটা হচ্ছে 6000 করে। আমরা 3 দিনের জন্য বুক করেছি, 18,000 টাকা নিয়েছে। আর এখানে এই যে আমি আমার ছেলের জন্য অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, খিচুড়ি রান্না করতেছে। তো যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসতে চান তাদের জন্য কোনো রকমের কোনো সমস্যাই নেই। এই ছিল আজকের মতে, ধন্যবাদ সবাইকে।